হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে প্রত্যেক দিনের মতন আবার একটা নতুন video নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। তবে এখানে সকালবেলা আমার সব ঘরের কাজকর্ম শেষ হয়ে পুজোটাও শেষ করে দিয়েছি। আর আজকে রান্নার ঘরে যাব। আজকে রান্নায় অনেক কিছু আছে। বড়মশাই এখানে সকাল সকাল নিয়ে এসেছি। কি কি নিয়ে এসছে আপনাদেরকে সব কিছু দেখাবো। আগে যাব কিছু জলখাবার বানাতে। বড়মশাই নিয়ে এসেছিলো একটা পাউরুটি, সঙ্গে ডিমও এনেছে। তো বললো ডিম দিয়ে একটু টোস্ট করো, অনেক দিন হয়েছে খাওয়া হয়নি। আর সবসময় বড়মশাই কি না বাইরে জলখাবার খায়, আর তো আজকে বললো যে ঘরে তুমি কিছু বানাও, তাই জন্য নিয়ে এসছে। তো যাব সবার প্রথমে ব্রেকফাস্টটা বানিয়ে নেব, তারপরে রান্নার দিকে যাব। আর কি কি নিয়ে এসছে এইসব তিনটে জড়িতে আমি সব কিছু এখন দেখাবো। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো বন্ধুরা, প্লাস্টিক থেকে সব কিছু বের করে দিয়েছি। এখানে আছে মাংস আর ডিম, আর এখানে চিংড়ি মাছ। আমাকে সব থেকে চিংড়ি মাছটা খুব ভালো লাগছে। আপনাদেরকে কোনটা ভালো লাগছে প্লিজ অবশ্যই comment করে জানাবেন। ডিম, মাংস না চিংড়ি মাছ, কোনটা ভালো লাগছে প্লিজ বলবেন। তো চিংড়ি মাছটা এত সুন্দর হয়েছে না, এই রকম সাইজের চিংড়ি মাছ যদি মালাইকারি বানানো যায় তাহলে খেতে দুর্দান্ত লাগে। কিন্তু কি করব, নারকোল নেই, তো নারকোল তো আনার প্রয়োজন না। তো যাই হোক, মাছটাকে কি করব এটা বরমশাই আসলে বলবে। বরমশাই এখন গেছে স্নান করতে, সব বাজার কিছু এনে দিয়ে। তো বরমশাই আসলে বলবে এটা কি হবে। মাংসটা তো যেরকম হলে কষা হবে, কেননা মাংস যতখানি এসেছে মাংসটা কষা হবে, মাছটা তরকারি হবে। আর এখানে ডিমগুলো যে নিয়ে এসছে, এখানে ব্রেড আছে, তো ডিম আর ব্রেড দিয়ে টোস্ট হবে। তো আজকে ব্রেকফাস্টটা হচ্ছে টোস্ট হবে, অনেক দিন পরে খাওয়া হচ্ছে। দেখি সঙ্গে চাও একটু বানিয়ে নিলে ভালো হবে। বন্ধুরা, আজকে আমাদের রান্না মেনুটা কেমন লাগছে অবশ্যই comment করে জানাবেন। আর কি কি আইটেম হবে ওইটাও বলে দেবো। আর বেশি তো আমাকে চিংড়ি মাছটা ভালো লাগছে, এক্ষুনি আপনাদেরকে বললাম। তো যাই হোক, চিংড়ি মাছের কিছু একটা রেসিপি বানাতে হবে। আর এরকম চিংড়ি মাছ মালাইকারি, তার সঙ্গে যদি একটু বিরিয়ানিও বানান তাহলে খুব ভালো লাগবে। আমার মেয়ের তো চিংড়ি মাছ খুব ফেভারেট, চিংড়ি কাঁকড়া এসব আমার মেয়েকে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে হচ্ছে রান্নাটা করবো, কিন্তু সবার প্রথমে আগে ব্রেকফাস্টটা যাই বানিয়ে দিব। টোস্ট বানাবো, বেশি ডিম নিব না, চারটে ডিম আছে, দুটো ডিম নিয়ে অল্প করে টোস্ট বানিয়ে দিব। আর বাকি দুটো ডিম রেখে দেবো, রাত্রিবেলা ডিমটা সিদ্ধ করব। মেয়ে ডিম সিদ্ধ খেতে ভালোবাসে, আমাকেও খুব ভালো লাগে। তো যাই হোক, আগে চলো তো জলখাবারটা বানিয়ে নিই, তারপরে মশলাপাতি সব জোগাড় করতে হবে। তার আগে মাছটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, চিংড়ি মাছটা বাছতে একটু সময় লাগবে। তো যাই হোক, আগে খেয়ে নিই, তারপরে রান্নাটা করব।
তবে বন্ধুরা, তোমাদের কি এরকম টোস্ট বানিয়ে খেতে কাকে ভালো লাগে অবশ্যই comment করে জানাবেন। আমাকে তো খুব ভালো লাগে। সঙ্গে একটু টমেটো সস আর একটু পেঁয়াজ কুচি দিলে খাওয়াটা জমে যায়। তো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি দেখো টোস্টগুলো। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে দেখতে। আর এটা দেখতে যেরকম খেতেও সেরকম খুব টেস্টি লাগে, আপনারা তো জানেন। আর সঙ্গে যদি এক কাপ চা হয়ে যায় তো আরও জমে যায়।
তো এদিকে দেখো বন্ধুরা, আমার ব্রেড টোস্ট রেডি হয়ে গেছে। মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, এখন আমি আর আমার বরমশাই খাবো। তো যাই আগে খেয়ে নিই, তারপরে রান্না বান্না সব দেখা আছে। এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। প্রচুর জোরে হাওয়া আসছে তো জানলা ধরে, তাই জানলাটা বন্ধ করে দিয়েছি। তো চলো আগে খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তবে এখানে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন চলে এসেছি চিংড়ি মাছ বাছতে। আর আমি বলেছিলাম না এরকম সাইজে চিংড়ি মাছ মালাইকারি করলে খুব ভালো লাগে। তো দেখো সাইজটা দেখো একবার, কত সুন্দর দেখতে লাগে।
এদিকে দেখো বন্ধুরা, মাছটাকে আমি ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তখন দেখা যাচ্ছিল কত, এখন ছাড়িয়ে দেওয়ার পরে কত অল্প দেখা যাচ্ছে। আর এখানে ছোট ছোট করে আলু কেটেছি। আমার বরমশাই বললো যে ছোট ছোট আলু কেটে মাছের পাতলা ঝোল করো। তো চিংড়ি মাছটাকে পাতলা ঝোল হবে। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব কেটে দিয়েছি। আর এখানে আদু আদা রসুন একটু বেটে দিয়েছি। আর এখানে মাংসটা যে এসেছিলো, তবে এখানে যে মাংসটা রাখা আছে এইটা একটু তেলে একটু ভাজা ভাজা টাইপের করে রেখে দেবো, একে রাত্রিবেলা কষা করব। তো চলো এখন যাই মাছটা ভাজা করে দিই। ভাত হয়ে গেছে, এখানে ফ্যানও ঝাড়া হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে দিব। এখন মাছটা ভাজা করব।
তবে এদিকে চিংড়ি মাছগুলো ভেজে দিচ্ছি। ভেবেছিলাম মাংসটা রাত্রিবেলা কষা করব, কিন্তু বরমশাই বললো না না রাত্রিবেলা আর করো না, এখনই ঝামেলাটা শেষ করো, এখনই রান্না করে দাও, একটু ঝোল ঝোল করবে, হয়তো রাত্রিবেলা আবার একটু গরম করে নিলেই হবে। তো রাত্রিবেলায় করা দরকার নেই, এখনই করো। তো মাংসর জন্য আবার মশলা রেডি করতে হয়েছে। তার মধ্যে আমি ঝটপট করে এখানে চিংড়ি মাছটা ভাজা করে আগে তরকারিটা বসিয়ে দিয়েছি, তারপরে মাংসর দিকে যাব।
তবে এদিকে দেখো বন্ধুরা, চিংড়ি মাছের ঝোল তো হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তারপরে এখানে মাংস রান্নাটা করছি। যদি আগে থেকে জানতাম তো একই সাথে মশলাটা বেটে দিলে একটু ভালো হতো। তা আলাদা আলাদা করে আবার মশলা বেটেছি, আবার কাটাকুটি সব করেছি। তা তার মধ্যে আর video দেখাইনি। এখানে রান্নাটা হয়ে যাবার পরে আপনাদের সঙ্গে ভিডিওটা share করছি। তো যাই হোক, এখন আমরা লাঞ্চটা করব। কেমন লাগছে আজকের লাঞ্চটা অবশ্যই comment করে জানাবেন। এখানে চিংড়ি মাছের ঝোল আছে আর দু পিস মাংস, এটা আমার মেয়ের জন্য নিয়ে এসেছি, আমরা তো রাত্রিবেলাই খাবো। আর এখানে খুব মিষ্টি আম এনেছিল বড়। তবে আজকের লাঞ্চটা কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই কিন্তু comment করে জানাবেন। তবে এখানে দেখো বন্ধুরা, লাঞ্চ করা হয়ে গেছে, সব কাজকর্ম শেষ করে আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়েছি। আমার যে নতুন কাপড়গুলো রাখানো রাখা ছিল ওইটা এখন অবধি ব্লাউজ সেলাই করতে আমি দিইনি, কিছুটা দিয়ে দিয়েছি আর এইগুলো দেওয়া হয়নি। খুব তাড়াতাড়ি চলে আসছে গ্রামে যাবার দিন, তো এগুলো তো সেলাই করে নিয়ে যেতে হবে। তাই আমরা বেরিয়ে পড়ছি দুপুর দুপুর, আর দেরি না করে এই সময়টাই বরমশার একটু টাইম থাকে। তবে এখন আমরা তিনজনই বেরিয়ে পড়েছি, একটু বাজারের দিকে যাব, দিয়ে এগুলো সেলাই করতে দিয়ে তারপরে আসবো।
তবে এখন দেখো বন্ধুরা, আমরা একটু মার্কেট কমপ্লেক্সে চলে এসেছি। বরমশাই আগে এটিএম থেকে একটু টাকা তুলেছে, তারপরে আমরা মার্কেট কমপ্লেক্স দিকে যাচ্ছি। এখানে দেখো রথের কাঠ রাখা হয়েছে, রথ পুরো কমপ্লিট হয়ে এসছে, আরও কিছুদিন বাকি আছে, রথ তো পুরো হয়ে যাবে। পুরীতে তো ফেমাস রথযাত্রা, আপনারা সবাই জানেন। তো কবে আসুন দেখে যান, অবশ্যই ভালো লাগবে। এখানে প্রভু শ্রী জগন্নাথের রথযাত্রাটা খুব খুব বড় হয়। তো যাই হোক, আমরা একটু যাব মার্কেটের ভিতরে, কিছু নিবার আছে। তো একটা একটা করে আগে থেকে জিনিস কিনে রাখছি, যতক্ষণ বরমশাই হাতে টাইম আছে। তো কিনে রাখলে তখন ঝট করে আবার ব্যাগ গুছাতে হবে, যাব যেতে হবে, তো তখনই কিছু মনে পড়বে না নিতে, এটা নিয়ে আসলাম না সেটা নিয়ে আসলাম। তো তাই ভেবে একটু কিছু মার্কেট কমপ্লেক্স থেকে একটু কিছু দেখে নিচ্ছি, যদি কিছু পাই তো নিয়ে যাব। তো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে এসেছি, আর কি কি কিনেছি ওইটা আবার একটা ব্লগে দেখাবো, এই ব্লগে দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, এখানে দেখো সন্ধ্যাবেলা টিফিন নিয়ে চলে এসেছি। অনেক দিন হবে দোসা খাওয়া হয়নি, তো দোসা যখন চোখের সামনে পড়েছে আর হাতছাড়া না করে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো দিনের বেলা যে লাঞ্চটা ছিল, মানে মাংস তরকারিটা, ওটা তো আমরা খাইনি, তো রাত্রিবেলা গরম করে দিচ্ছি, এটা দিয়ে খাওয়াবে। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই comment করে জানাবেন, আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা সুন্দর comment এর সঙ্গে একটা like দিবেন। তবে চলি, আবার দেখাবে একটা নতুন ভিডিওর সাথে। গুড নাইট, জয় জগন্নাথ, রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।